কবিতা:- তারুণ্যের বিজয়, কলমে:- মাওলানা মুহাম্মদ হাবীবুল্লাহ। জেগেছে তরুণ, করেছে বরণ বিজয়ের প্রত্যয়, আনবে ছিনিয়ে কাঙ্ক্ষিত জয়, হবে না ব্যত্যয়। প্রলয় মশা পুড়িয়ে বিষা ছুটেছে উদ্দাম, করিতে চূর্ণ জালিম দুর্গ হাঁকিয়ে হরদম। ঝড় জঞ্জাল বিশদ কুণ্ডল দলিয়ে দুপায়, পরাভূত করে নবীনের দল সমীহ কুড়ায়। কাঁপিয়ে গগন দাপিয়ে ভুবন ছুড়েছে গর্জন, তাগুত গুড়িয়ে নিয়েছে লুফে নবান্নের অর্জন। তাগুত গুড়িয়ে নিয়েছে লুফে নবান্নের অর্জন। বাজায় ডঙ্কা ওড়ায় শঙ্খা তাড়ায় মহাশয়, ছিনিয়ে এনেছে নতুন অধ্যায় তারুণ্যের বিজয়। ছিনিয়ে এনেছে নতুন অধ্যায় তারুণ্যের বিজয়, তারুণ্যের বিজয়।